করায় ঈশ্বর যেভাবে করাবে সম্রাটajit কি বুঝছো না সম্রাটajit নিশ্চয়ই বুঝছো কিন্তু ভগবানের নীলার স্ক্রিপ্ট এইভাবে তৈরি যে তাকে বুঝালেও সে বুঝবে না কেন সে যদি বুঝে যায় তাহলে তার মাধ্যমে যে আগামী নীলাগুলো হবে সেগুলো তো হবে না সে যদি বুঝেই যায় তার মাধ্যমে যে আগামী নীলাগুলো হবে সেগুলো হবে না কে ঘর থেকে বেরিয়েছে স্কুটিতে বসে যাচ্ছে তাকে বলা হলো হেলমেট পরে যাও হেলমেট পরে যায়নি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে বত্রিশের মধ্যে ষোলোটা দাঁত ভেঙে গেছে জায়গা একদম এখান থেকে আলাদা হয়ে গেছে হসপিটালে ভর্তি হলো তিন লাখ টাকা লাগলো ফার্স্ট ক্লাস সুন্দর করে অপারেশন হলো নকল দাঁত লাগানো হলো এই জায়গাটা ঠিক করে প্লেট টেট লাগিয়ে বসানো হলো তারপরের থেকে এবার যখনই বেরো হেলমেট লাগিয়ে কিন্তু আগে যদি বেরোতো তাহলে তিন লাখ টাকাটা খরচ হতো না ভাই ওর কষ্ট রে কষ্টের মাধ্যমেই তো ভগবান আরো কিছু লিখে রেখেছে না তাহলে হসপিটাল যে আছে তার কি হতো যে পঞ্চাশ লাখ টাকা দিয়ে হসপিটাল খুলে রেখেছে মাসে যা দশ লাখ টাকা স্টাফের বেতন হসপিটাল করে চলবে কার যদি নাক মুখ চোখ ভাত পা নাই ভাঙে তাহলে তার মঙ্গল কি করে কারোর অমঙ্গল যদি হয়েছে তাহলে মনে রাখবে তার মাধ্যমে অন্য কারোর মঙ্গলও এটার মধ্যে কোনো সন্দেহ প্রেম ভগবান যা করে মঙ্গলের জন্যই করে এটাই মনে রাখতে হবে ভগবান হলেন মঙ্গলময় অমঙ্গল ভগবান কিছু করেন না আরে তুমি রাস্তায় যাচ্ছ তোমার গাড়ির চাকা প্যাঞ্চার হয়ে গেছে তুমি তো দুঃখী চাকা হয়ে গেল কিন্তু ওই যে পাশে একটা বেচারা বসে রয়েছে তোমার যদি টায়ার প্যাংচার না হয় তাহলে সে কি করে প্যাংচার করে দশ টাকা কামাবে সেও তো দশ টাকা রোজগার করার জন্য বসে আছে তুমি ভাবছো যেন আমার গাড়ির চাকা পেঞ্চার না হয় আর যে পেঞ্চার দোকান খুলে বসে আছে সে রোজ ভাবছে যেন রোজ না হলেও দশ বিশটা পেঞ্চার হয় আমার কাছে আসে তো সেও তো ভগবানকে ডাকছে কোনোদিন যদি কার গাড়ি পেঞ্চার না হয় সে তো বলবে প্রভু আজ কার পেঞ্চারই হলো না তো ভগবান কারটা শুনবে ভগবানকে সৃষ্টি যখন করেছে সবার দায়িত্ব নিয়ে চলতে হবে তো ভগবান কাউকে একটু কষ্ট দেবে তো কাউকে সুখ হবে আবার কাউকে সুখ দেবে তো কাউকে কষ্ট হবে কিছু না কিছু এইভাবেই নীলা সঞ্চালন হতে থাকে আমরা কি মনে করছি আমরা তার মধ্যে দুঃখ শোক নিয়ে বসে আছি আরে এটা হয়ে গেল এটা হয়ে গেল আমার সঙ্গে এটা কেন হলো আমার সঙ্গে এটা কেন তার পিছনে নিশ্চয়ই কিছু না কিছু সুসুপ্ত ভগবত ইচ্ছা রয়েছে এটার মধ্যে কোনো সন্দেহ নেই হ্যাঁ এক রাজা ছিল তার মন্ত্রী খুব ভগবত ভক্ত ছিল রাজা যাই কিছু হয় মন্ত্রী সব সময় বলে মহারাজ সব ভগবত ইচ্ছা ভগবান যা করে মঙ্গলই করে মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজা নতুন রাজ্য বিজয় করেছে মন্ত্রীকে বলল মন্ত্রী কেমন হলো বলে খুব ভালো হয়েছে ভগবান যা করে মঙ্গলই করে রাজার ঘরে পুত্র হয়েছে মন্ত্রী দেখো পুত্র হয়েছে মহারাজ খুব ভালো হয়েছে ভগবান যা করে মঙ্গলই করে কিছুদিন পরে রাজার পুত্র মারা গেছে রাজার পুত্র মারা গেছে রাজা জিজ্ঞাসা করেছে বলে মারা গেল মন্ত্রী তুমি তো সবসময় বলো ভগবান যা করে ভালোই করে মঙ্গলই করে মহারাজ এটাও ভগবত ইচ্ছা বিশ্বে ভগবান যা করেছে মঙ্গলই করেছে ভালোই করেছে রাজার মনে অনেক কষ্ট এইটাকে একবার যদি আমি পাই ভালো করে এইবার আমার ছেলে মারা গেছে বলছে মঙ্গল হয়েছে রাজা একবার নতুন তলোয়ার তৈরি করিয়েছে যুদ্ধের সময় সবসময় নতুন নতুন তলোয়ার লাগে মহারাজ ধার কমে যায় পুরানো হয়ে গেছে নতুন পলোয়ার বানিয়েছে তলোয়ার যখন ধার দেখতে গেছে তো একটু হড়বড়ির মধ্যে ভুল করে ধারটা দেখতে গিয়ে একটু হাতটা জোরে চলে গেছে আঙুলটা কেটে গেছে আজ যন্ত্রণা আয় ঘুরছে মন্ত্রী দৌড়ে এসেছে তাড়াতাড়ি করে রাজভুত কেন হয় কেন কেন রাজা ওকে বলছে মন্ত্রী কিমন তো সব সময় বলো ভগবান মঙ্গল করে আজ আমার কি মঙ্গল হলো আমার যে আঙুল কেটে গেল মহারাজা দেখুন এটাও ভগবত ইচ্ছা নিশ্চয়ই এটার মধ্যেও কিছু না কিছু মঙ্গল আছে ভগবান যা করে মঙ্গলই করে আরে দুষ্ট দুষ্টাকার ঢোকা হয়ে ছেলে অসভ্য মন্ত্রী সব সময় খালি আমার ছেলে মারা গেছে বলছিল ভগবান মঙ্গল করেছে আঙুল কাটা গেল এবার দেখি আর কি করে মঙ্গল করে ছেলে ঢুকিয়েছে কিছুদিন পরে রাজা অসুস্থ হয়েছে একদম ফিট হয়ে গেছে রাজা শিকার করতে বনে গেছে শিকার করতে বনে গেছে সেই গভীর বনের মধ্যে সেখানে বনবাসীরা কোল ভিলা নরবলি দেবে তো নরবলি দেওয়ার জন্য তারা ও কাউকে খুঁজছিলেন রাজাকে দেখেছে সুন্দর সুপুরুষ চারদিক দিয়ে ঘিরে রাজাকে বন্দি বানিয়ে দিয়ে চলবে মা ভদ্রকালীর সামনে যখন বলি দেওয়া হবে তো বলি দেওয়ার আগে ভালো করে স্নান টান করিয়ে মারা বস্ত্র আভূষণ করানো হয় স্নান টান করিয়ে বস্ত্র আভূষণ যখন করাতে গেছে দেখছে রাজার একটা আঙুল কাটান এ তবে কোল অঙ্গভঙ্গের ওদেরও তো পুরোহিত হয় ও বলছে বলি লাগবে না কেন বলে এটা অঙ্গভঙ্গ অঙ্গভঙ্গ বলি মা ভগবতী স্বীকার করবেন না ছেড়ে দিলেন ছেড়ে রাজাকে যখন ছেড়েছে ঘরে ফিরছে আর শুধু মনে মনে ভাবছে মন্ত্রী মনে মনে ভাবছে যে মন্ত্রী বলেছিল ভগবান যা করে মঙ্গলই করে আর যদি আমার আঙুল না কাটা যেত তাহলে তো আমার গলা চলে যেত আজ একটু আঙুল কাটা গেছে বলে আমার গলা বেঁচে গেল রাজ্যে এসেছে মন্ত্রীকে ডাকালেন কারাগার থেকে মুক্ত করে নিয়ে আস ভরা দরবার দরবারের মধ্যে মন্ত্রী এসে উপস্থিত মহারাজ ক্ষমা করো তোমাকে আমি দীর্ঘদিন কারাগারে বন্দি রাখলাম তুমি যে বলেছিলে ভগবান যা করে মঙ্গল করে নিশ্চয়ই ঠিকই বলেছ আর শিকার খেলতে গিয়ে সেখানে যখন কলভিলরা আমাকে ধরে বলি দিতে লাগলো এই আঙুল কাটা ছিল বলেই তারা কিন্তু আমাকে ছেড়েছে যে অঙ্গভঙ্গ মা ভগবতীর বলিতে লাগবে না তোমার কথা একদম ঠিক যদি না কাটা যেত তাহলে হয়তো আজকে আমি আর জীবিত ভগবান আমার তো মঙ্গল করলো কিন্তু একটা কথা বলো তুমি যে এতদিন কারাগারে থাকলে তুমি যে এতদিন জেলের মধ্যে থাকলে তোমার কি মঙ্গল হলো ভগবান তোমার সঙ্গে কি মঙ্গল করলো মন্ত্রী বলছে তোমরা এক সামনের দিকে চলে আসো প্রচুর জায়গা আছে তোমরা আরো তুমি যে এতদিন জেলে থাকলে কারাগৃহে থাকলে তোমার কি মঙ্গল হলো মন্ত্রী বলছো মহারাজ আমার তো আপনার থেকেও বেশি মঙ্গল হয়েছে বলে বলে রোজ শিকার খেলতে আপনার সঙ্গে যেত তুমি যেতে বিচার করে দেখুন যদি আমি বাইরে থাকতাম আপনার সঙ্গে শিকার খেলতে যেতাম বলে হ্যাঁ বলে আপনার সঙ্গে আমাকেও বন্দি বানাতো বলে হ্যাঁ বলে আপনার তো আঙুল কাটা ছিল আপনি তো বেঁচে যেতেন আর আমার কি হতো গোবিন্দা মহারাজ ভগবান যা করে মঙ্গলই করে তার জন্য মনে রাখবে জীবনে যদি তোমার কিছু কষ্ট আসছে যদি দুঃখ আসছে তাহলে সেটাও তোমার মঙ্গলের জন্যই প্রেম সে বলো ভগবান হলেন মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুধ্বজ মঙ্গলম পুন্ডরী কাক্ষ ভগবান যা করেন প্রত্যেক নীলার পিছনে মঙ্গলই আছে তা তোমার কিছু যদি খারাপ হচ্ছে তোমার যদি কিছু কষ্ট হচ্ছে জীবনে যদি কিছু সংঘর্ষ আসছে তাহলে বুঝে যাবে যে ভগবান তোমার জন্য কিছু ভালোই ভেবে দেখেছে কিছু মঙ্গল অমঙ্গল হারি ভগবান হলেন মঙ্গলময় তিনি অমঙ্গলকে দূর করেন তার জন্য ভগবান